সবুজ ভূমি, সবুজ দেশ, সবুজেই মোরা থাকবো বেশ। বৃক্ষরোপণ, অরণ্য সংরক্ষণ, পরিবেশ রক্ষা এবং প্রকৃতির গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য জুড়ে অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে 14ই জুলাই থেকে 20শে জুলাই। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার মতো পূর্ব বর্ধমান জেলাতেও বন মহোৎসব 2025 প্রতিপালনের কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে 15ই জুলাই মেমারি 1 নম্বর বিডিও অফিস কমপ্লেক্স প্রাঙ্গণে। এই উদ্যোগকে সম্মান জানিয়ে সবুজের অভিযানে সামিল হন স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী সবুজের অভিযান তাদের বৃক্ষরোপণের মাধ্যমে। কর্মসূচিটি অনুষ্ঠিত হলো এদিন 20শে জুলাই 2025 রবিবার বর্ধমান 2 নম্বর ব্লকের অন্তর্গত রামাইপুর গ্রামে 105টি বৃক্ষ চারা রোপণের মাধ্যমে। সংস্থার এই উদ্যোগে হাজির ছিলেন বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বনাথ রায়।
আমরা আজকে এই মুহূর্তে রামাইপুরে আছি, যেখানে আমাদের শ্রী সবুজের অভিযান যে সংগঠন, তারা একদম এই বর্ষার মুহূর্তে যে বন মহোৎসব চলছে আমাদের প্রকৃতিকে সবুজায়নের লক্ষ্যে, শ্রী সবুজের অভিযান তারা ধারাবাহিকভাবে এই কাজটা করে থাকে। তো এবারেও তারা আজকে একদম আমাদের রামাইপুরের এই প্রাঙ্গণে তারা প্রায় এক শতাধিক গাছের লাগানোর যে উৎসব, সেটা আজকে শুরু করলো। আমি পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ হিসেবে তাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছিলাম। তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ এই যে বিশ্ব উষ্ণায়ন চলছে, সেখানে সরকারিভাবে যেমন বৃক্ষরোপণ চলছে, সেখানেও আমরাও প্রত্যেকের কাছে আহ্বান রেখেছি, বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান তাদের কাছেও আহ্বান জানিয়েছি, গ্রামের প্রত্যেক মানুষের কাছেও আমাদের সেই বার্তাটা যে সরকারিভাবে যে প্রত্যেকেই আপনারা বাড়িতে একটা করে চারাগাছ লাগান। আগামী দিনে আমাদের যে প্রজন্ম, অর্থাৎ আগামী দিনে আমাদের শিশুদেরকে এই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য বিশ্ব উষ্ণায়নকে আমাদেরকে রোধ করতে হবে, তার জন্যই বেশি বেশি করে বৃক্ষরোপণটা প্রয়োজন। তো আজকে শ্রী সবুজের অভিযান, তারা সেই কাজটা ধারাবাহিকভাবে করে চলেছেন, এনজিও সংস্থা। তারা আজকে এবছর 2025-এর বন মহোৎসবের কাজটা এই রামাইপুর থেকে তারা শুরু করলো। আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এইভাবেই তারা বিশ্ব উষ্ণায়নকে প্রতিরোধ করতে, অর্থাৎ আমাদের আগামী প্রজন্মের জন্য সবুজায়নের লক্ষ্যে ধারাবাহিক তারা যে কাজটা করে চলেছেন, আগামী দিনে এভাবেই তারা এগিয়ে চলুন। তাদের এই শ্রী সবুজ অভিযানের আমি সার্বিক সাফল্য কামনা করছি এবং এর সঙ্গে যে সমস্ত মানুষজন জড়িয়ে আছেন তারা সুস্থ থেকে, পরিবার পরিজনকে নিয়ে সার্বিক সুস্থ থেকে তারা এইভাবে সমাজের জন্য কাজ করে চলুন, এই প্রার্থনা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে জানাচ্ছি।
আজ 20শে জুলাই, আপনারা সকলেই অবগত যে এখন আমাদের গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ জুড়ে অরণ্য সপ্তাহ উদযাপিত হচ্ছে। আমাদের শ্রী সবুজের অভিযান নন গভর্নমেন্ট অর্গানাইজেশন সারা বছর ধরে বিভিন্ন সামাজিক দুস্থ মানুষদের নানা রকম পরিকল্পনা নিয়ে আমরা বিভিন্ন রকম অভিযান করেছি এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত। আজকেও আমরা উপস্থিত হয়েছি এই 20শে জুলাই অরণ্য সপ্তাহ উপলক্ষে একটি বৃক্ষরোপণ কর্মসূচি আজকে এখানে করছি। আমরা ধারাবাহিকভাবে এই অরণ্য সপ্তাহ বৃক্ষরোপণ অনুষ্ঠান শ্রী সবুজের অভিযান করে থাকে এবং তার আজকে শুভ সূচনা সকালবেলায় আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষের উপস্থিতিতে ওনাকে আমরা প্রধান অতিথি হিসেবে আজকের এই বৃক্ষরোপণ শুভ মুহূর্তে পেয়েছিলাম। এবং আজকে রামাইপুর গ্রামে পূর্ব বর্ধমান জেলার গঞ্জর নিকটবর্তী আমাদেরই এনজিওর শ্রী সবুজের অভিযানের এনজিওর এক সক্রিয় সদস্য সায়ন রায়, তার নির্দিষ্ট ঘেরা জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে 50 থেকে 60টি বৃক্ষ, বিভিন্ন প্রজাতির বৃক্ষ আমরা আজকে রোপণ করলাম। এবং এইভাবেই আমরা বিশ্বকে এবং আমাদের বাংলাকে এবং আমাদের দেশকে সবুজায়নের লক্ষ্য আমরা এগিয়ে যাব এবং পৃথিবীকে সুন্দর এবং আমাদের আগামী দিনের প্রজন্মকে একটা সবুজ উপহার আমরা দিতে অঙ্গীকারবদ্ধ। এইভাবেই আমাদের অঙ্গীকার চলবে এবং আগামী দিনে বিভিন্ন সামাজিক অভিযানে আমাদের শ্রী সবুজের অভিযান নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এইভাবে সামাজিক কাজে মানুষের সেবায় নিয়োজিত থাকবে। ধন্যবাদ।
বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।